আপনাকে আমি আজকে এমন একটা খাবার দেখামু যে খাবার মনে করেন আপনি কোনো অস্বাস্থ্যকর খাবার না, যা আছে ভাই সব স্বাস্থ্যকর খাবার। আর সবচেয়ে বড় জিনিস কি জানেন, যে ভাই এখন বর্তমানে যে ফলের যে দাম, ঠিক আছে, ইন্ডিয়ার তো কোনো খাবার টাবার আসে না, ঠিক আছে, এখন মনে করেন টোটালি মনে করেন ফল অনেক কম আসতেছে, যার কারণে আঙ্গ বাংলাদেশের মধ্যে ফলের দামটা একটু চাহিদাটা বেশি। তো এখানে এই ভাই দেন মনে করেন সাত আটটা আইটেম দিয়া মনে করেন ফল কাইটা বিক্রি করতেছে শুধু চল্লিশ টাকা দিয়া।
হুম
ব্যাপারটা আপনার কাছে যদি মানে সাধারণ লাগতে পারে, কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে ভাই। আর সবচেয়ে বড় জিনিস কি জানেন, যে এই চল্লিশ টাকাতে আপনি যেই খাবারটা খাইবেন এটা স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর না, কারণ ফল হইলো একটা ভালো জিনিস, অস্বাস্থ্যকর খাবার না। আর এই খাবারটা মনে করেন এই ভাই আইটেমটা চালু করছে, তো এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, যে আপনি বর্তমানে যে আপনি যে এই খাবারটা চালু করেন, এই এতগুলো পদ দিয়ে চল্লিশ টাকা অনলি, এটা ভাই কিভাবে চালু করলেন আপনি?
ভাইয়া মেন কথা হইলো সবার তো মনে করেন যে সামর্থ্য নেই, মালটা কেজি আপনার চারশো টাকা, এই জন্য কিছু কিছু মানুষ সামর্থ্য নেই, তার জন্য আমরা এই জিনিসটা চিন্তা ভাবনা করলাম যে গরিব মানুষ এসে খাইতে পারবো চল্লিশ টাকা দিয়ে আটটা ফল, এখানে কম হলে আটটা ফল আছে, দেশি মালটা আছে, মনে করেন যে খায় সেটা স্বাদ পাবে,
আচ্ছা আচ্ছা, লাভ তো মানে মোটামুটি হয় নাকি মানে
সীমিত হয়, মানে সেল উপরে ডিপেন্ড করে এই জিনিসটা।
সীমিত হয়?
আলহামদুলিল্লাহ আপনার
তো ভাইয়ের কথা হইলো গিয়ে লাভ সীমিত হয়, কিন্তু মানুষের সবচেয়ে বড় জিনিস কি জানেন, যে উনি একটা মানবতা দেখাইছে এটা, যে চল্লিশ টাকা মালটার কেজি এখন চারশো টাকা কইরা, চল্লিশ টাকা দিয়ে মনে করেন আপনি সাতটা ফল যদি মনে করেন আইটেম যদি মানুষে খায়, অন্তপক্ষে চল্লিশ টাকা তো উনার মোটামুটি সব পদের ফল খাওয়া হইলো এবং স্বাস্থ্যের জন্য ভালো, ঠিক আছে। তো ভাইয়ের জন্য অনেক ধন্যবাদ। আরেকটা কথা, এখানে দেন আপনি তিন চারটা আইটেম আপনি জুস বানাইছে, একটা হলো মনে করেন আপনি বিট, ঠিক আছে, একটা হলো আপনার হলো বেলের শরবত, একটা হলো পেঁপের শরবত, আরেকটা হলো মনে করেন হলো আপনার ড্রাগন।
ড্রাগন ড্রাগন
এই ড্রাগনের শরবত কত করে বিক্রি করতেছে?
গ্লাস যেটাই খায় তিরিশ টাকা।
তিরিশ টাকা। তো যোগ ভালো কথা, ঠিক আছে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা যদি চক বাজারে আসেন অবশ্যই ভাইয়ের দোকান থেকে এরকম সাত আট আইটেমের ফল অবশ্যই ট্রাই করবেন। আর আমার জানা মতে এখানে অস্বাস্থ্যকর কোনো খাবার নাই, ঠিক আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।